এক বছর আগে হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ভাঙা দেওয়াল, দরজা জানলা নেই, ঝুলছে ইটের টুকরো। এই ভয়ঙ্কর পরিবেশেই চলছে এখনো পঠন পাঠন। ঘটনাস্থল বানারহাট ব্লকের শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের মোড়াঘাট জঙ্গল সংলগ্ন চানাডিপা এলাকার 157 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। স্থানীয়দের অভিযোগ, গত বছর গভীর রাতে একদল হাতির হানায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির একাংশ সম্পূর্ণ ভেঙে পড়ে, জানলা দরজা উপড়ে যায়, দেওয়ালের একাংশ ধসে যায়। অভিযোগ, এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও কোনো রকম মেরামতির উদ্যোগ নেয়নি প্রশাসন বা সংশ্লিষ্ট দপ্তর।
বর্তমানে পানীয় জলের সমস্যা, হাতির হানায় তো এক বছর আগে ভেঙে দিয়েছে, ওয়াল বিপজ্জনকভাবে রয়েছে, বাচ্চাদের পঠন পাঠন আপাতত বন্ধ রয়েছে। বাচ্চারা শিশুরা আসে, এখানে ক্লাস করার মতো কোনো সেরকম ব্যবস্থা নেই, বা একটা তিরপাল বা কোনো কিছু বসার কিচ্ছু নেই সেরকম সুযোগ সুবিধা। আপাতত জুন মাসে তো আমার হেল্পার রিটায়ার হয়েছে, এখানে হেল্পারেরও অতি প্রয়োজন। এখানে শিশুর সংখ্যা যেহেতু বেশি আছে, অনেক পপুলেশন 1000 পার। শিশু গর্ভবতী প্রসূতি মিলে 15 জন আছে, আর শিশু আছে 80 জন। এইভাবেই সেন্টার চালানো হচ্ছে। আমার দীর্ঘদিন থেকে এই সমস্যায় ভুগছি আমি। বৃষ্টি বর্ষাকালে তো আরও সমস্যা হয়, টিন ফুটো আছে, টিন থেকে জল বের হয়, বৃষ্টি জল আসে, ঘরে কাদা কাদা হয়ে যায়। বাচ্চাদেরকে বা টিফিনগুলো রাখবো যে সেটাও সেরকমভাবে পরিষেবা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
বর্তমানে কেন্দ্রের অবস্থার এতটাই অবনতি হয়েছে যে যে কোনো সময় ইটের ভাঙ্গা অংশ পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বাধ্য হয়ে মাঝে মধ্যে শিক্ষিকা ও কর্মীরা ক্লাস বন্ধ রাখছেন। এখানেই শেষ নয়, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই পানীয় জলের ব্যবস্থা, নেই বিদ্যুৎ সংযোগও। ফলত শিশুদের পঠন পাঠনের পরিবেশ কার্যত অনুপযুক্ত ও বিপজ্জনক। অভিভাবকেরা জানান, তারা আর সন্তানদের এখানে পাঠাতে সাহস পাচ্ছেন না। অনেকেই শিশুদের ঘরে রাখছেন, যার ফলে শিশু শিক্ষা কার্যত থমকে গেছে।
কি করে সেন্টারে পাঠাবো? ওয়াল ভাঙি পড়ছে, গায়েটায় পড়লে বাচ্চা মারা যাবে না?
হুম। কতদিন ধরে?
প্রায় বছরটা হয়ে গেল, এক বছর এক মাস হয়ে গেল, এখনো পাঠাচ্ছে না।
এখন পাঠাচ্ছেন না? বিপজ্জনকভাবে রয়েছে কি?
হ্যাঁ।
কি চাচ্ছেন আপনারা?
কি চাচ্ছি, ওয়ালটা ভালো হোক, পানি খাবার একটা টিউবওয়েল নাই, ওই যে মানুষের কুয়া যায় যে পানি নিয়ে আসে, বসিবার একটা বাচ্চা নিয়ে এখানে আসবো, এখানে যে বসবে কিছু নাই ব্যবস্থা,
সেন্টার ঘরটি।
বাচ্চাদের পঠন পাঠন হয় না বর্তমান?
হয় না।
জলের সমস্যা, বসিয়ার জায়গা নাই, ভাঙা ঠুটা, বাচ্চা কাচ্চা আসে না এই কদিন থেকে।
হুম। কী কারণে, কিসের জন্য ভাঙছে?
হাতি ভাঙছে।
কতদিন আগে?
1.5 বছর, এক বছর, এক বছর এক মাস।
হাতি কি জঙ্গল থেকে চলে আসে?
জঙ্গল থেকে চলে যাচ্ছে, চাউলের বস্তা নিয়ে গেছে, ডাল নিয়ে গেছে,
হুম। তারপরে এভাবেই রয়েছে।
এইভাবে রয়েছে। আর
পানীয় জল কোথা থেকে নিয়ে আসতেছেন?
পানি জল ওই যে পুতুলের বাড়িতে নিয়ে এসেছি এই বছরটা দেখি।
কতদিন যাবত?
এলাকাবাসীর স্পষ্ট দাবি, যত দ্রুত সম্ভব অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সংস্কার করে নিরাপদ ও উপযুক্ত পরিবেশে শিশুদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।